মৃত্যুর পরও সওয়াব পাওয়ার কিছু উপায়। এক, কাউকে কুরআন হাদিয়া দিন, সে যতবার পাঠ করবে সেখান থেকে আপনি সওয়াব পেতে থাকবেন। দুই, একটি হুইল চেয়ার হাসপাতালে দিন, প্রতিবার ব্যবহারের জন্য সওয়াব পেতে থাকবেন। তিন, মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। মুসল্লিরা যতদিন নামাজ পড়বে ততদিন সেখান থেকে আপনি নেকি পেতে থাকবেন। চার, গাছ লাগান, যখনই কেউ গাছটি থেকে উপকার পাবে তখনই আপনিও সেখান থেকে সওয়াব পাবেন। পাঁচ, কাউকে জায়নামাজ হাদিয়া দিন, যতদিন এই জায়নামাজে সালাত পড়বে আপনিও সওয়াব পেতে থাকবেন। ছয়, কল স্থাপন করে দিন, যতদিন পানি পান করবে আপনিও সওয়াব পেতে থাকবেন। সাত, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া। আট, কাউকে ইসলামিক বই হাদিয়া দেওয়া। নয়, কাউকে কোনো সহিহ আমল শেখানো, যতদিন সে তা আমল করবে ততদিন আপনিও সওয়াব পেতে থাকবেন। আবার তার মাধ্যমে অন্য কেউ ওই আমল শিখলে তার নেকিও আপনি পেতে থাকবেন। এভাবে আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত আপনার নেকি প্রসারিত হতে পারে। দশ, সবথেকে বড় উপায় হল তথ্যটি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি উপরের যে কোনো একটি করে তবে আপনিও নেকি পাবেন ইনশাআল্লাহ। ছোট ছোট সাদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করুন, যা আপনার মৃত্যুর পরও নেকি পৌঁছাতে থাকবে আপনার আমল নামায়। মৃত্যুর পর সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তবে চালু থাকবে আপনার সাদকায়ে জারিয়ার নেকি। সুবহানাল্লাহ। রাসূল সাহেব বলেন, যে ব্যক্তি মানুষকে নেক কাজে দাওয়াত দিবে সেও আমলকারীর সমান নেকি পাবে। সহিহ মুসলিম ছয় হাজার নয়শো আশি।